ব্যস্ততম ঢাকা শহরে ঘোরার মতো তেমন কোনো জায়গা নাই, সেই হিসাবে খেলাধুলা তো অনেক পরের কথা। যাই হোক, ঘুরতে ঘুরতে চলে এলাম ধানমন্ডি সাতের দিকে। তো এখানে আসার সাথে সাথেই দেখতে পেলাম যে সুন্দর একটা ঈদগাহ মাঠ, এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে। ভাবলাম ওদের খেলাধুলা দেখি। তো অনেকক্ষণ ওদের খেলাধুলা দেখতে দেখতে আমারও ইচ্ছা হলো যে ওদের সাথে যদি খেলতে পারতাম তাহলে খুবই ভালো হইতো। কিন্তু তারা তো ছোটো বাচ্চা, তারা কি আমাকে খেলায় নেবে সেটা মনে করে আর এগোলাম না। তবে ওদের খেলাধুলা দেখতে খুবই ভালো লাগতেছিল। তাদের ভিতরে ছোট বাচ্চাদের মাঝখানে অনেক বড়দেরকেও দেখা যাচ্ছিল। তো ভাবছিলাম যে আমি হয়তো ওদের সাথে যদি খেলতে পারি তাহলে ভালো হবে। যাই হোক, ওদের খেলাধুলা video করতে থাকলাম। তবে খেলাধুলার কিছুক্ষণ পরে এক ছোট বাচ্চা আমাকে দেখে আমার দিকে বল মারলো, মারার পরে আবার দিল। তখন আমার কাছে খুব ভালো লাগলো যে না, খেলার জন্য একটা সঙ্গী পাইলাম। তো ওনার সাথে অনেকক্ষণ যাবৎ খেলাধুলা করলাম। মানে কি বলবো যে শরীর থেকে অনেকটা ঘাম ঝরছে, মানে আমার কাছে খুব ভালো লাগছে যে না, ঢাকা শহরে বসে থাকা খুবই ইয়ে, তার চেয়ে বিকালে যদি একটু খেলাধুলা করা যায় তাহলে খারাপ কি। তো বাচ্চা হুজুরের সাথে অনেকক্ষণ খেললাম, খেলাধুলা করে খুব ভালোই লাগলো।